কুয়েতের বাংলাদেশ দূতাবাস থেকে আউটপাস নিয়ে এসেছেন কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমায় দেশে যাওয়ার জন্য। জওজাতে গিয়েছেন আউটপাসের সিল মারার জন্য। জওজাতে যাওয়ার পর প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রবাসীরা রয়েছেন দুশ্চিন্তায়, জানতে চেয়েছেন সমস্যা কি। আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী, কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার সর্বশেষ আপডেট ইনফরমেশনে সকলকে স্বাগত জানাই। কুয়েতের সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার সহজ সিস্টেম, যাদের পাসপোর্ট রয়েছে, মেয়াদ আছে, সে সকল প্রবাসী টিকিট কেটে সরাসরি এয়ারপোর্টে চলে যেতে পারবেন। এয়ারপোর্ট থেকে দেশে পাঠিয়ে দেওয়া হবে। কুয়েতের সরকার সাধারণ ক্ষমা জরিমানা মুক্ত কাদের জন্য করেছে এটি আমাদেরকে জানতে হবে। আগের ভিডিওগুলোতেও ধারাবাহিকভাবে জানাচ্ছিলাম, এখনও জানাচ্ছি। আপনার আকামা সংক্রান্ত যদি কোনো জরিমানা থাকে এটি সম্পূর্ণ মাফ করে দেওয়া হয়েছে। এর বাইরে এভরিথিং এনিথিং, এক পয়সাও যদি কুয়েতে আপনার বাকি থাকে, ঋণ থাকে, দেনা থাকে, তাহলে আপনাকে অবশ্যই সেটি পরিশোধ করতে হবে এবং তারপর কুয়েত থেকে যেতে হবে। কুয়েত সরকারের ক্লিয়ার কাট ঘোষণা এটি। এখন যাদের পাসপোর্ট মেয়াদ রয়েছে, আপনাদেরকে আবারও বলছি, টিকিট কাটুন, সরাসরি এয়ারপোর্টে যান, কুয়েত ত্যাগ করুন। আপনার যদি কোনো ঋণ থাকে সেটি পরিশোধ করুন, পরিশোধ না করলে আপনি কুয়েত ত্যাগ করতে পারবেন না। আউটপাস কাদের লাগছে? যাদের পাসপোর্ট নেই তাদের দূতাবাসের ভেরিফাইড আউটপাস লাগবে। যাদের পাসপোর্ট আসছে কিন্তু মেয়াদ নেই তাদেরও দূতাবাসের আউটপাস লাগবে। এই আউটপাস দূতাবাস থেকে সংগ্রহ করার পর আপনাকে জওজাতে যেতে হবে। এরপর সেখানে বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করে টিকিট কাটবেন, দেশে যাবেন। এটি হচ্ছে কুয়েত সরকারের সুযোগ। তবে যে সকল প্রবাসীর নামে ফৌজদারি মামলা রয়েছে, গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে, নানা ধরনের অপরাধ কাণ্ডে অভিযুক্ত, সেই সকল প্রবাসীদেরকে ক্ষমা করা হয়নি। ব্যাপারটা আবারও ক্লিয়ার করছি। আমার নামে গ্রেপ্তারি পরোয়ানা আছে, আমি কুয়েত ত্যাগ করতে পারবো না সমস্যার সমাধান হওয়া ছাড়া। আমার নামে মাদকের মামলা রয়েছে, জেল হয়েছে, জরিমানা হয়েছে, সেই সমস্যাটির সমাধান করা ছাড়া আমি কুয়েত ত্যাগ করতে পারবো না। এছাড়াও আরও নানা অপরাধে অভিযুক্ত প্রবাসী কুয়েতে অবস্থান করছে। কুয়েতের জওজাতে যাওয়ার পর সে সকল প্রবাসীকে স্বাভাবিক নিয়মে আটক করবে, কারণ ফৌজদারি মামলা থাকলে আটক করাই স্বাভাবিক। এটি নিয়ে দুশ্চিন্তা করার মতো কোনো কারণ দেখছি না। যেমন প্রথম দিনেই আমরা দেখেছিলাম 28 জন প্রবাসীর ফ্লাইট বাতিল হয়েছিল। কেন বাতিল হয়েছে? যার কারণ এ সকল প্রবাসীর বিদ্যুৎ বিল বাকি ছিল, পানির বিল বাকি ছিল, মোবাইল শপের বিল বাকি ছিল, ব্যাংকের ঋণ ছিল, কুয়েতের মামলাজনিত জরিমানা ছিল বা ইত্যাদি ইত্যাদি। ভিডিওর প্রথমে যেটি বলেছি, শুধুমাত্র আকামা সংক্রান্ত ব্যাপারটি মাফ করে দেওয়া হয়েছে, আর কোনো ব্যাপারে মাফ করা হয়নি। আশা করছি যে আমাদের সকল প্রবাসী ব্যাপারটা ক্লিয়ার বুঝে গেছেন। আপনার নামে কোনো সমস্যা নেই, আপনার হাতে একটি পাসপোর্ট রয়েছে, সেটির মেয়াদ আছে, আপনি টিকিট কাটুন এবং কুয়েত সরকারের ঘোষিত সাধারণ ক্ষমার সুযোগ নিয়ে দেশে চলে যান। আপনার নামে কোনো অপরাধ রয়েছে, কোনো ঝামেলা রয়েছে, আইনি জটিলতা রয়েছে, অবশ্যই এটির সমাধান করবেন, তারপর কুয়েত ত্যাগ করবেন। যদি জওজাতে যাওয়ার পর কোনো প্রবাসীকে আটক করে থাকে, নিশ্চয়ই তার সমস্যা রয়েছে। এখন পর্যন্ত আমরা এটার সঠিক তথ্য পাইনি, তবে রেকর্ড সংখ্যক প্রবাসী এই ইনফরমেশনটি দিয়ে সঠিক তথ্য জানতে চেয়েছেন। আশা করি আপনারা যারা প্রশ্ন করেছিলেন তারা ক্লিয়ার হয়ে গেছেন কাকে আটক করবে, কাকে আটক করবে না, কে বর্তমান সাধারণ ক্ষমায় কি সুযোগ নিয়ে দেশে চলে যেতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।